এটা ভাই সূর্যমুখী বলা হয়।
সূর্য অনেকজনে চায় যে আমার কর্নারে, তারপর বারান্দায় গোলাপ
হ্যাঁ, এগুলো আপনি পাইকারি দামে নিতে পারবেন। এগুলো আপনি পাঁচশো পঞ্চাশ টাকা করে নিতে পারবেন।
পাঁচশো পঞ্চাশ টাকা হইলে নিতে পারবেন। এই কলি আছে প্রচুর।
জি জি। বাসায় গেলে ভাবি রাগ করে, ঠিক আছে, কিন্তু রাগ ভাঙাবেন কিভাবে? এই ভালোবাসার গোলাপ দিয়ে রাগ ভাঙাবেন, ঠিক আছে, রাগ ভাঙে যাবো গা।
এই ফুল গাছ দিয়ে ওরে কি বলে ভাই, এই এই গোলাপ ফুল দিলেই রাগ ভেঙে দিবে। যতদিন দিবেন ভালোবাসা থাকবো, ভালোবাসা নষ্ট হইতো না।
হ্যাঁ, এটা কিন্তু ঘুম থেকে উঠেই ভালোবাসা দেখতে পাইবো, ভালোবাসার গোলাপ।
ও কত রাখবেন বলেন বলেন। যেটা বেলি ফুল গাছ, এগুলা কি, এগুলার সাথে কোনো অফার আছে
হুম, হ্যাঁ আছে ভাই, অনেকে দেয় না, আমি দিলাম, আমার পক্ষ থেকে দিয়ে দিলাম, জান।
আজকে? কি আপনি আপনি অফার দিবেন কি ভাই?
হ্যাঁ, আপনি যেটাই চান, এই যে যেমন একটা ফল গাছ চাইলেন, একটা ফল গাছ নিতে পারবেন।
আপনি এই ধরনের একটা, হ্যাঁ
যদি চান যে না আমি একটা ভালোবাসার গোলাপ ফুল নিব, তাও দিতে পারবো, সমস্যা নেই।
জি,
এটা কালার আছে, সমস্যা নেই।
মানে এই একটা বড় কিনলে ছোট ফ্রি দিবেন, মানে কি ভাই?
হ্যাঁ, একটার সাথে একটা ফ্রি।
এটা কি নতুন বছর উপলক্ষে?
হ্যাঁ, এটা দেয় না, হ্যাঁ আমি দিচ্ছি, আমার পক্ষ থেকে আমি দিচ্ছি।
মানে দেখেন একটার সাথে এই ধরনের একটা বড় গাছ কিনলে ছোট একটা যে কোনো একটা গাছ ফ্রি পাবেন চাইলে, আপনার মন মতো পছন্দ করেন।
জি, ফ্রি পাবেন
ভাই আপনি দেখি আপনার মানে ফুলের দিকে তাকায় রয়েছেন, দেখে জীবন্ত ফুল দোকানে কি করে
ভাই। জীবন্ত ফুল না তোরে ভাই, এটা হলো আর্টিফিশিয়াল ফুল।
তো আর্টিফিশিয়াল ফ্লাওয়ার, মানে এগুলা কি করে ঘর, মানে মুহূর্তের মধ্যে ঘরকে প্রাকৃতিক পরিবেশ করতে পারবে।
জি, ফ্লাওয়ার ফুল, এগুলো ঘর সাজানোর জন্য ভাই। মুহূর্তের জন্য আপনি ঘরকে সাজাতে পারবেন, রেস্টুরেন্ট বলেন সবকিছু সাজাতে পারবেন আপনি, আপনার মন মতন সাজাতে পারবেন।
দেখা যায় আপনি দেখেন ইভেন্টে যারা কাজ করে, তারপর দেখা যায় ঘর হবে বাগান, মানে এক কথা ঘর হবে বাগান,
জি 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 জি, এক কথায় সম্পূর্ণ ফুলের বাগান হয়ে যাবে আপনার।
ফুলের বাগান হবে। এগুলা কি আর্টিফিশিয়াল ভাই?
জি জি জি,
চমৎকার কালার। এটা কি কি গাছ বলে?
এটা ভাই সূর্যমুখী বলা হয়।
সূর্যমুখী।
জি,
আর পাশাপাশি দেখেন আজকে নতুন কালেকশন নিয়ে আসছি, এটা কি বেলি ফুল গাছ।
বেলি ফুল গাছ। জি
ওয়াও চমৎকার। এগুলা কি আজকে পাইকারি দামে থাকবে একবারে নাকি?
জি জি, একদম পাইকারি দামে থাকবে।
একবার পাইকারি, কেউ যদি আমার এই আপনার দোকান থেকে আইসা কেউ যদি পাইকারি নিয়ে সেল করতে চায় তাও পারবে।
জি জি জি, হ্যাঁ পারবে।
আপনি পার পিসে আপনি স্টিকও নিতে পারবেন, ডিসকাউন্ট আছে।
হ্যাঁ, তাদের জন্য হ্যাঁ ডিসকাউন্ট আছে। যারা পাইকারি নিয়ে যত সেল করবে তাদের জন্য আলাদা একটা প্রাইস আছে।
যদি কেউ চায় স্টিক, হুম প্রাইস আছে।
যেহেতু আমরা রিটেল করি, পাইকারি করি, তাহলে রিটেলের ক্ষেত্রে আপনার পাইকারির সাথে মিলবে না, ঠিক আছে?
আর জি অবশ্যই না, হ্যাঁ
তো সেক্ষেত্রে আমরা একটু ইয়ে রাখি।
এগুলো কেউ যদি চায় যে আমি একটা আলাদা স্টিক নিব, দেখেন জীবন্ত গাছ, এগুলো আলাদা স্টিক কি নিতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, আলাদা স্টিকার নেওয়া যাবে, আছে আমাদের কাছে।
আর আলাদা স্টিকও নিতে পারবেন চাইলে, ঠিক আছে।
জি জি,
ওটা আমি দেখা দিব ভিডিওতে যে কিভাবে আলাদা স্টিক নিবেন।
হ্যাঁ
আর এটা যে বেলি ফুল গাছ, এটা দেখেন এটা কয় ফুট?
জি, এটা আছে প্রায় আপনার ছয় ফিটের কাছাকাছি।
ছয় ফিটের কাছাকাছি। একবার নতুন আসছে, নতুন কালেকশন।
জি জি জি, নতুন কালেকশন।
এটা একটু পিছনে ঘুরা দেখান,
এই যে এটা সম্পূর্ণ আপনার কাঠের, অরিজিনাল কাঠের বটি তৈরি।
অরিজিনাল কাঠের বডি দেখেন যেন, যদি লাইফ গ্যারান্টি, একটু সামনে আনেন, দেখেন লাইফ গ্যারান্টি কখনোই নষ্ট হবে না।
জি জি জি, এই যে দেখেন আপনি।
দেখেন শিকড়টা শুধু দেখেন, এই যে দেখেন,
অনেকে বলে ভাই আমরা যেগুলি ঢালাই জিনিস আছে, ঠিক আছে, ঢালাই দেওয়াও আছে, আবার এগুলি ঢালাই ছাড়া আছে।
হ্যাঁ ঢালাইটা দেখা যায় দুই দিন পরে বা নষ্ট হয়ে যেতে পারে, কিন্তু এটা নষ্ট হবে না কখনই,
হ্যাঁ, নিতে নিতে দেখা গেছে আপনার পুরো ভেঙে যায়, কিন্তু এটা ভাঙার কোনো ইয়ার চান্স নাই।
ভাঙ্গার কোনো ভয় নেই।
না না না, হ্যাঁ ওয়াশ করা যাবে,
আর এটা কি ওয়াশেবল? মানে এটা ময়লা হলে ওয়াশ করতে পারবে।
ওয়াশ করতে পারবে। অনেকে বলে যে ভাই ভেলভেট কাপড় তো, এটা কিন্তু ভেলভেট কাপড়।
ওটা ভেলভেট
যে অনেকে বলে যে আপনার ভেলভেট কাপড়টা আপনার ওয়াশ করা যায় না, রং উঠে যায়, কিন্তু আমি আপনার দুইয়া দেখাই দেই, এটা জিনিস আপনার কালার উঠবে না কিন্তু জিনিসটা।
দেখেন চমৎকার এই তো দেখেন উনি আপনি অস করে দেখা দিতেছে।
এই যে দেখেন, এই যে আমি আমার দোকানটা বড়, সমস্যা নাই। এই যে দেখছেন, আমি ডলে ডলে দিতেছি কিন্তু কালার উঠবে না, ঠিক আছে?
এই যে দেখেন চমৎকার, দেখি আমি কালার উঠছে নি।
দেখেন আপনি।
ওরে দেখেন কালার কিন্তু উঠে নেই।
হ্যাঁ, অনেকে বলে বলে অনেকে বলে ভাই এটা ভেলভেট কাপড় তো, এগুলি রং উঠে যায়, কিন্তু আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারবো এটা রং উঠবে না।
আমি তো ভাবছিলাম ভাই হ্যাঁ না, এটা রং ওঠার কোনো ভয় নেই, রং উঠবে না। এগুলো একবার লাইফ গ্যারান্টি। এগুলো আপনার দেখা যায় পাশাপাশি আপনি দেখা যায় কোনো আপনি কোনো লাইভ করেন, ফেসবুকে লাইভ টাইপ করেন যারা, তারপরে মনে করেন ইভেন্টে কাজ করেন, তারা কিন্তু এই ধরনের আর্টিফিশিয়াল গাছ নিয়ে আপনি ব্যবসা করতে পারবেন।
জি জি, হ্যাঁ হ্যাঁ, জি জি জি
চাইলে মুহূর্তের মধ্যে ঘরকে প্রাকৃতিক পরিবেশ করতে পারবেন।
জি জি,
যেটা বেলি ফুল গাছ, এগুলা কি, এগুলার সাথে কোনো অফার আছে
হুম, হ্যাঁ আছে ভাই, অনেকে দেয় না, আমি দিলাম, আমার পক্ষ থেকে দিয়ে দিলাম, জান।
আজকে? কি আপনি আপনি অফার দিবেন কি ভাই?
হ্যাঁ, আপনি যেটাই চান, এই যে যেমন একটা ফল গাছ চাইলেন, একটা ফল গাছ নিতে পারবেন।
আপনি এই ধরনের একটা, হ্যাঁ
যদি চান যে না আমি একটা ভালোবাসার গোলাপ ফুল নিব, তাও দিতে পারবো, সমস্যা নেই।
জি,
এটা কালার আছে, সমস্যা নেই।
মানে এই একটা বড় কিনলে ছোট ফ্রি দিবেন, মানে কি ভাই?
হ্যাঁ, একটার সাথে একটা ফ্রি।
এটা কি নতুন বছর উপলক্ষে?
হ্যাঁ, এটা দেয় না, হ্যাঁ আমি দিচ্ছি, আমার পক্ষ থেকে আমি দিচ্ছি।
মানে দেখেন একটার সাথে এই ধরনের একটা বড় গাছ কিনলে ছোট একটা যে কোনো একটা গাছ ফ্রি পাবেন, চাইলে আপনার মন মতো পছন্দ করে নিতে পারবেন।
জি, ফ্রি পাবেন। হ্যাঁ, ফ্রি বলতে একটা খারাপ দেখা যায়, কিন্তু আমি গিফট করলাম, এই এটার সাথে একটা গিফট পাইবেন।
আর ওনাদের সাথে যোগাযোগ, ওনাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন। আপনি নক করলে আপনি যদি আপনি বলেন যে গাছ লাগবে, সব গাছের ছবি ওনারা দিতে পারবে ইমো হোয়াটসঅ্যাপে চাইলে।
এই যে যদি ফল নিতে চান ফলও নিতে পারবেন। জি জি, এই যে ফল, ফল গাছ চাইলে ফল গাছ দিতে পারবো, ঠিক আছে।
ভাই ফলের কেজি কত?
ফলের কেজি হিসাব করলে তো এটা আমার যে ফল, এটা বারোশো পঞ্চাশ টাকা।
ও বারোশো। আজকে কত রাখবেন এটা?
হ্যাঁ, কিন্তু এটা যদি কেউ এমনি নিতে চায়, মানে এক্সট্রা নিতে চায়, এক্সট্রা কেউ যদি এক কেজি নিতে চায় তাহলে দেওয়া যাবে এক হাজার টাকা কেজি।
এতে আপেল বিতে ফল নাকি? হ্যাঁ এক হাজার টাকা কেজি,
হ্যাঁ, এটা আছে সম্পূর্ণ এক হাজার টাকা।
এক হাজার টাকা। দেখেন চমৎকার, এই দেখছেন।
হ্যাঁ, এখানে আছে এক কেজি, ঠিক আছে, এখানে আছে এক কেজি।
পাশাপাশি সূর্যমুখী গাছ আছে, এগুলা কত সূর্যমুখী?
সূর্যমুখী গাছ আছে, এই যে এটা হলো আপনার বারোশো টাকা।
বারোশো টাকা হলে নিতে পারবেন।
জি, কিন্তু এমনি খুচরা সেল হয় আপনার পনেরোশো টাকা।
আর আপনি যেটা বেলি ফুল গাছ বলছেন ফ্রি দিবেন, ওটা রেট কত ওটা বলেন আগে। যেটা নতুন গাছ আসছে এটা বলেন রেট কত?
ও, এটা
এটা
এটা ভাই আমরা অনলাইনে তো দেওয়া আছে আপনার সাড়ে পাঁচ হাজার টাকা, কিন্তু
রেগুলার প্রাইস কত? রেগুলার প্রাইস সাড়ে পাঁচ হাজার টাকা রেগুলার প্রাইস। আজকে কত রাখবেন বলেন? আজকে কত রাখবেন বলেন?
কত রাখবো?
হ্যাঁ বলেন, একদম বলবেন।
আমি তো একদমই বলবো, ঠিক আছে, আমার পাইকারি রেট আমি বলে দিব কিন্তু।
জি বলেন, বলেন।
হুম, এটা কিন্তু অফার, কিন্তু সাথে কিন্তু একটা ফ্রিও আছে, কিন্তু গিফট আছে।
অফার প্রাইস জি ফ্রি আছে, ফ্রি তো দিবেনই। ওটা
চার হাজার টাকা রাখবো।
মাত্র চার হাজার।
জি,
মানে আপনি কি বললেন, মাত্র চার হাজার টাকা, তারপর একটা ফ্রি গিফট।
চার হাজার টাকা রাখবো, একটা ফ্রি, হ্যাঁ গিফট।
এটা আপনি দোকানে সরাসরি আসলে কোন জায়গায় আসবে?
এটা হলো আপনার Dhaka new market Biswas builder city complex.
Dhaka City কমপ্লেক্সের পঁচাশি নাম্বার দোকান, মা বাবা এন্টারপ্রাইজ।
জি, পঁচাশি নাম্বার দোকান, মা বাবা এন্টারপ্রাইজ।
তারপর ইমো হোয়াটসঅ্যাপে নক করতে পারবেন, যোগাযোগ করে। এই পাশাপাশি এই যে সূর্যমুখী, ভাই রে ভাই দেখেন, এই আবার দেখি গাছ গাছ জড়ছে, দেখেন মারাত্মক জিনিস।
হ্যাঁ, সবকিছু আছে আমাদের। হ্যাঁ, এই যে একটা আছে, ঘাস দেওয়া আছে,
ও রে, এটা কত সূর্যমুখী?
ঠিক আছে। এটা তো ভাই দাম চাইলে তো পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা চামু না, এটা মাত্র পঁয়ত্রিশশো টাকা রাখবো।
কত ভাই? পঁয়ত্রিশ। এটার সাথে ফ্রি,
এটার সাথে ফ্রি দিমু, জান এটার সাথে একটা গিফট পাইবেন, এই যে যান।
ছোট ছোট টব, বড় দেওয়া যায় না?
হ্যাঁ, এটা একটা না, এটা এটা কিন্তু নষ্ট হওয়ার জিনিসটা কিন্তু ভাই, এটা সম্পূর্ণ প্লাস্টিক জাতীয় জিনিস।
আচ্ছা ছোট টব দিয়ে দিব। ও দেখেন এটা, এটা কি গাছ?
এটা বনসাই, এই একটা বনসাই নিতে গেলে আপনার ছয়শো টাকা লাগবে, কিন্তু আমি এটা এটার সাথে এটা গিফট করলাম।
বনসাই। ও ছয়শো টাকা লাগবে। এটা গিফট দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ আছে, ঝুলানো আমাদের ব্যালকনির জন্য বলেন, রেস্টুরেন্টের জন্য বলেন, অনেক কিছুই আছে আপনার।
পাশাপাশি ভাই ঝুলানো গাছ আছে আপনাদের? এই যে দেখেন ঝুলানো গাছ,
এই যে এই যে
ঝুলানো গাছটা একটু দেখান। এগুলা রেট কত ঝুলানো? যদি অনেকজনে চায় যে আমার কর্নারে, তারপর বারান্দায় গুলো
হ্যাঁ, এগুলো আপনি পাইকারি দামে নিতে পারবেন, এগুলো আপনি পাঁচশো পঞ্চাশ টাকা করে নিতে পারবেন।
পাঁচশো পঞ্চাশ টাকা হইলে নিতে পারবেন এই ধরনের টপ।
জি জি, এর কালার আছে, সমস্যা নেই।
অনেকজনের টেবিলের জন্য আপনার ই চায় যে গাছ, ই আপনার টেবিলের জন্য আর কি টপ চায়।
হ্যাঁ, টেবিলের জন্য নিতে পারবেন। এই যে এই যে
এটা কি গাছ?
এটা হলো আপনার বাগান বিলাস গাছ।
বাগান বিলাস, বাগান বিলাস গাছ, ফুল গাছ।
এই যে এটা আছে গোলাপ ফুল টপ গাছ।
এটা কত ভাই? একটা একটা বলেন, একটা দাম বলে দেন,
আচ্ছা, এটার দাম চাইলে তো অনেক কিছু চাওয়া যায়, কিন্তু সামুন আমরা পাইকারি দামে দিব আজকে।
কত দিবেন বলেন?
এটা ভাই আপনার চোদ্দশো টাকা দিব।
চোদ্দশো টাকা।
জি যান, চোদ্দশো টাকা না, আরো দুইশো টাকা ডিসকাউন্ট, বারোশো টাকা নিতে পারবেন।
এই যে দেখেন ব্যাতে মাত্র বারোশো টাকা।
জি, বারোশো টাকা।
মাথা নষ্ট, দেখেন কত সুন্দর ব্যাত, ব্যাতে নিতে পারবেন না।
খুচরা নিতে গেলে ভাই পনেরোশো টাকা নিচে নিতে পারবেন আপনারা।
জি, তো ওই ফুল গাছ যেটা, তো ভাই কলি দিয়ে আছে, এটার সাথে কলি আছে দেখেন।
হ্যাঁ, এই যে গোলাপ ফুল গাছ, ভালোবাসা, বাসায় গেলে ভাবি রাগ করে, ঠিক আছে, কিন্তু রাগ ভাগাবেন কিভাবে? এই ভালোবাসার গোলাপ দিয়ে রাগ ভাঙাবেন, ঠিক আছে, রাগ ভাঙে যাবো গা।
এই ফুল গাছ দিয়ে ওরে কি বলে ভাই, এই এই গোলাপ ফুল দিলেই রাগ ভেঙে দিবে। যতদিন দিবেন ভালোবাসা থাকবো, ভালোবাসা নষ্ট হইতো না।
হ্যাঁ, এটা কিন্তু ঘুম থেকে উঠেই ভালোবাসা দেখতে পাইবো, ভালোবাসার গোলাপ।
ও কত রাখবেন বলেন, বলেন কত রাখবেন,
এটা তো আমাদের দাম হলো পঁয়ত্রিশশো টাকা, কিন্তু দাম পঁয়ত্রিশশো টাকা না, মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা,
কত রাখবেন বলেন? ওফ রে, মাত্র পনেরোশো টাকা। আপনি দেখা যায় একটা গোলাপ দেন, দুদিন পরে নষ্ট হয়ে যায়, এটা থাকবে সারা জীবন, সারা জীবন থাকবে।
ঠিক আছে। হ্যাঁ, এটা ভাই আর ভাবির জন্য এটা একটা প্রেজেন্ট গিফট থাকবে।
তা আপনাদের দোকানে আসলে সরাসরি দোকানে এসে চাইলে নিতে পারবেন।
হ্যাঁ, সরাসরি এসে দোকানে নিতে পারবেন।
পাশাপাশি অনেক গাছ আছে, এক ভিডিওতে তো সব দেখা যায় না।
অনেকগুলি আছে, আমাদের আরো মডেল আছে।
অনেক গাছ আছে, চেরি গাছ আছে, তারপর হলো সেঞ্চুরি গাছ আছে, তারপর টগর ফুল গাছ আছে, বেলি ফুল গাছ আছে, ফুল গাছ আছে। তারপর পাশাপাশি এগুলা কচু পাতা গাছ, কচু পাতা গাছ কি এগুলা?
জি
ওরে এটা কি কচু ভাই?
হ্যাঁ, কচু পাতা গাছ আছে আপনার। এই যে এটা হলো কচু পাতা, এটা হলো দুধ কচু, এটা হলো টান কচু।
কচু পাতা গাছ, দুধ কচু, টান কচু।
হ্যাঁ,
এটা এগুলা রেট কত ভাই?
এটা তো আমাদের প্রাইস হলো আপনার পঁচিশশো টাকা, কিন্তু আজকে পঁচিশশো টাকা রাখবো না, আজকে মাত্র দুই হাজার টাকা রাখবো।
হ্যাঁ কত রাখবেন? দুই হাজার টাকা হলে এই কচু পাতা গাছ নিতে পারবেন।
হ্যাঁ জি জি হ্যাঁ, একদম চাইনিজ।
দেখেন এগুলা কি একবার চায়না গাছ? চাইনিজ। এই যে দেখেন পুরা পাতা দেখেন একবার চাইনিজ গাছ।
জি জি, এটা কোনো কোনো ইয়া নাই, খুদ নাই, সম্পূর্ণ চাইনিজ ফিটিং করা।
অসিবল প্রত্যেকটা কিন্তু ভাইয়া কিন্তু ফার্স্টেই দেখা দিচ্ছি অসিবল।
হ্যাঁ, ওয়াশ করতে পারবেন।
আর সরাসরি দোকান আসলে এই যে দেখেন মা বাবা এন্টারপ্রাইজ পঁচাশি নিউ মার্কেট সিটি কমপ্লেক্স গ্রাউন্ড ফ্লোরের বারোশো পাঁচে দোকান আসতে পারবেন।
আমাদের ঠিকানা আছে, দিয়ে দেন, সমস্যা নেই, সবই পাবেন।
চাইলেই হোয়াটসঅ্যাপে নক করে বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার মাধ্যমে সব নিতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।